আমার ছেলে দুষ্টুমি করতে করতে আমার নাকফুল হারিয়ে দিয়েছে, তো আমি নতুন নাকফুল কিনতে গেলাম অ্যান্ড আর কি কি করলাম তো সেটা নিয়েই থাকছে আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি অনেকগুলো টাকা আমার হাতে দেখতে পাচ্ছিলেন, আমি অনেকগুলো টাকা উঠিয়ে নিয়ে আমি হচ্ছে ফার্স্টে টেলরের দোকানে চলে এসেছি। এসে দেখি হচ্ছে টেলরের উনি নেই, তো এখানে ওয়েট করতেছিলাম। ওখানে আমি ড্রেস বানাতে দিয়ে তারপরে আর অনেকগুলো কাজে এসেছিলাম। তো অনেকগুলো জিনিস কেনার জন্য বেশি করে আসলে টাকা নিয়ে আসা হয়েছিল, কিন্তু আমি এসে দোকান বন্ধ পাই। আমি যেহেতু একটু লেট করে এসেছিলাম সন্ধ্যার আগ দিয়ে, তো হচ্ছে আমার একটা নাকফুলের অনেক দরকার ছিল, কারণ হচ্ছে আমার নাকে যে রেগুলার নাকফুল সেটাই হচ্ছে ইউজ করি। তো আমার ছেলে দেখা যায় অনেক, ও তো অনেক ছোট, হাত পা নাড়ানাড়ি করে করে আমার নাকফুলটা হারিয়ে দিয়েছে। এবার দিয়ে তিনবার হারিয়ে দিয়েছে, তো তিনবারেও হচ্ছে আমি খুঁজে পেয়েছি, ভাগ্যটা ভালো ছিল। তো আমি ভাবছিলাম যে না, এভাবে আর এভাবে ইয়া করা যাবে না। তো একটা নাকের যে নথ আছে ওইগুলো হচ্ছে একটা ইয়া করে নেই। তো আমি হচ্ছে কোন নথটা নিয়েছি সেটা আপনাদের জানতে হলে একদম ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো আমি নথ নিয়ে নিয়েছি। আর এখানে যে চোকার দেখছিলাম, এই চোকারটা অনেক সুন্দর ছিল। এগুলো হচ্ছে পার্লের সাথে ছিল। এই চোকারটার ওয়েট ছিল একদম অল্প, এটার ওয়েট ছিল চার আনা, মানে অল্প ওজনে এত সুন্দর চোকার হয়েছে, আসলে মানে বিশ্বাসই করা যায় না, অনেক সুন্দর চোকারগুলা। আর এই যে এখানে আপনারা কানের দুল দেখতে পাচ্ছেন, এগুলোকে হচ্ছে ঝাপসা কানের দুল বলে। আমি জানতাম না, আমাকে হচ্ছে দোকানদার যে উনি ছিলেন উনি হচ্ছে বলতেছিল যে আপু এগুলো হচ্ছে ঝাপসা কানের দুল। তো এখানে অনেক ধরনের ঝাপসা কানের দুল ছিল। তো হচ্ছে আমি একটু দেখছিলাম, তো মোটামুটি ভালো ছিল। এক একটা এক এক রকম ডিজাইন ছিল। এই যে উপরে যেগুলো দেখাচ্ছে এগুলো হালকা একটু বড় ছিল, এগুলোর ওয়েট ছিল আট গ্রাম করে, আট গ্রাম না সরি আট আনা এরকম। তো হচ্ছে আট আনার মধ্যে অনেক সুন্দর কানের দুল ছিল এগুলো। তো এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো আমি একটু দেখে, আমি তো মানে নেওয়ার জন্য যাইনি, তো একটু দেখছিলাম, আমার যেটা কেনা ওইটা হয়ে গিয়েছে। তো এই যে এখানে হচ্ছে আমি একটু রেখে দেখছিলাম যে কোনটার আসলে ইয়া সুন্দর দেখা যায়। তো আপনারা দেখেছিলেন এর আগে আমি একটা হার কিনেছিলাম। তো আমি দেখছিলাম যে এখানে অনেকে যেগুলো যারা হচ্ছে স্বর্ণের কাজ করে ওনারা হচ্ছে ওইখানে রেডি করে। আর আমি হচ্ছে এখন বের হয়ে গেলাম, অনেকটা সন্ধ্যা হয়ে এসেছে। রাস্তায় অনেক বেশি বৃষ্টি ছিল, তো বৃষ্টির মধ্যে আমি অনেক কষ্ট করে এসেছি। রিক্সা পাইনি, অনেক দূরে এসে রিক্সা নিতে হয়েছে, আর ওইভাবে ভিডিওটা কন্টিনিউ করতে পারি নাই। তো আমি আসার সময় এখানে হালকা পাতলা বাসার জন্য কিছু নাস্তা নিয়ে আসি। তো এখানে ছিল হচ্ছে সিঙ্গারা আর হচ্ছে পুরি। সিঙ্গারাটা ছিল একদম গরম গরম। সিঙ্গারা খেতে আমি ভীষণ পছন্দ করি। আপনারা কে কে সিঙ্গারা খেতে পছন্দ করেন অবশ্যই বলবেন কমেন্টে। তো হচ্ছে এখানে কিছুটা ডাউল দিয়ে দিয়েছিল, এই যে এখন ডাউলটা হচ্ছে ঢেলে নিব। আমাদের এইদিকে পুরি এগুলো কিনলে হচ্ছে পুরিটার সাথে ডাউল ফ্রি দেয়। ডাউলটার মধ্যে দেখলাম অনেক বড় একটা তেজপাতা ছিল। এটা হচ্ছে অনেকে বলে যে তেজপাতা যার ভাগ্যে থাকে তার নাকি মেয়ে হয়। এটা কতটুকু সত্য আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর যেহেতু আমার আস্তে আস্তে একটু রাত হয়ে গিয়েছিল, তো এখানে এসে দেখি যে আমাদের বাসায় হচ্ছে রান্না বসানো হয়ে গিয়েছে। তো এখানে কোরবানির মাংস রান্না করছিল। আজকের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল। অনেকদিন হচ্ছে ভাবতেছি যে একটু মানে বিরিয়ানি রান্না করে খাবো, তো একটু আফসোস করতেছিলাম যে যদি আগে মনে হতো তাহলে হচ্ছে বিরিয়ানিটা রান্না করতে পারতাম। তো এই তো আর কি করার, কিছুই করার নেই, এখন হচ্ছে এটাই খেতে হবে। আর এই যে আপনারা যারা মানে দেখার জন্য আগ্রহী আছেন যে আমি কোনটা নিলাম, এই যে নোস ইয়াটা আমি নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটা।